জুলাই বিপ্লবের ঘোষণাপত্র সামনে রেখে ৬ থেকে ১১ জানুয়ারি সারা দেশে জনসংযোগ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। দুপুরে বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এ সময়ের মধ্যে ঘোষণাপত্র তৈরিতে সরকার কার্যকর উদ্যোগ না নিলে কঠোর আন্দোলনের ঘোষণা দেন সংগঠন দুটির নেতারা।
৬ মাস হতে চলেছে, কিন্তু এখনও পূরণ হয়নি জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। এ নিয়ে অসন্তোষ জানিয়ে নিজ উদ্যোগেই জুলাই আন্দোলনের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। যদিও পরে সরকারি উদ্যোগে এ ঘোষণাপত্র তৈরির আশ্বাসে এ সিদ্ধান্ত থেকে সরে আসে সংগঠন দুটি। ৩১ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এজন্য সরকারকে ১৫ দিনের সময় বেঁধে দেন তারা।
আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে।
সকালে সংগঠন দুটির যৌথ সংবাদ সম্মেলনে বলা হয়, এই ঘোষণাপত্রের পক্ষে জনমত গঠনে সারা দেশের জেলা, উপজেলা, গ্রামে গঞ্জে যাবেন তারা।
আমরা কর্মসূচি ঘোষণা করছি যেখানে আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব, আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব। কারণ এই প্রোক্লেমেশন অফ রেভলিউশনের আশা আকাঙ্ক্ষা, মানুষের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটি কি বিষয়ে তারা কি দেখতে চায় এই প্রোক্লেমেশনে, সেটির প্রতিফলনের জন্য আমরা মানুষের কাছে আমরা আমাদের জায়গা থেকে ছুটে যেতে চাই।
আশ্বাস দিলেও ঘোষণাপত্র তৈরিতে এখনও সরকারের কার্যকর উদ্যোগ নেই বলে হতাশার কথা জানানো হয় সংবাদ সম্মেলনে। যথাযথ পদক্ষেপ না দেখলে ছাত্র শ্রমিক জনতাকে নিয়ে আবারও কঠোর আন্দোলন গড়ে তোলার কথা বলেন নেতারা।
আগামী কয়েকদিনের মধ্যে কার্যত কোনো দৃশ্য উদ্যোগ না দেখি আমরা সরকারকে সেখানে আরও জোর দাবি এবং মাঠ থেকে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কিভাবে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র জনগণের সামনে নিয়ে আসতে হয় সে বিষয়ে কঠোর কোনো কর্মসূচির দিকে যাব।
দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকলেও ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে কোনো দ্বিমত নেই বলে দাবি করেন নাসিরউদ্দিন পাটোয়ারী।
আমরা সবার সাথে কথা বলেছি, তবে প্রোক্লেমেশন নিয়ে কারো কোনো দ্বিমত নাই, হয়তো দৃষ্টিভঙ্গিগত অথবা কোনো শাব্দিক চয়নে কিছু পার্থক্য রয়েছে, এগুলো অলরেডি আমরা সলভ করতে পেরেছি এবং আমরা ড্রাফটিংটা ফাইনালের একদম শেষ পর্যায়ে অতি দ্রুতই আমরা যে কোনো সময় সরকারের উদ্যোগ অথবা সরকার যদি আমাদের আহ্বান করে আমরা বসতে প্রস্তুত।
সংবাদ সম্মেলনে গণপরিষদ নির্বাচনের দাবি তোলেন সংগঠনের নেতারা। তাদের মতে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন একই সাথে হতে পারে।
পার্লামেন্টারি ইলেকশন এবং গণপরিষদ একসাথে হতে পারে, এটা কোনোটা কন্ট্রাডিক্টরি না। তবে আমাদের আহত এবং যারা শহীদ হয়েছেন তারা যে জন্য রক্ত দিয়েছিলেন ইতিহাসের অন্যতম একটি অধ্যায়, এই অধ্যায়।
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।